আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। প্রথমেই দেখিয়ে দিচ্ছি কি বানাচ্ছি। তো আজকে শীত, যেহেতু শীতের পিঠা অবশ্যই, তো এখানে গুঁড়ি ঢেলে নিচ্ছি আর এখানে একটু লবণ দিয়ে তারপরে মিক্স করে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখতেই পাচ্ছেন লবণ দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর হচ্ছে এখানে পরিমাণ মতো পানি দিয়ে নেব। আর এই গোলাটাই হচ্ছে মেন, গোলাটা যত সুন্দর হবে ততই কিন্তু আপনার বড় পিঠা বা ভাপা পিঠা কিন্তু সুন্দর হবে। এটাই হচ্ছে ভাপা পিঠা বানানোর সবচাইতে সহজ পদ্ধতি। আর আপনারা যখন ভাপা পিঠা বানাবেন চেষ্টা করবেন আপনার যদি শুকনা গুঁড়ি হয় সেক্ষেত্রে আর ভেজা গুঁড়ি হয় সেক্ষেত্রে, উভয় ক্ষেত্রেই যেন পানির টেক্সচারটা ঠিক থাকে। তো আমরা কিন্তু ভালো করে মাখিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন কোনো জায়গায় যেন পানি পৌঁছানো না থাকে। তো এই ফাঁকে আমার জিনাতকে আমি একটু পড়িয়ে নিচ্ছি। ও বইয়ের মধ্যেই দেখে দেখে ছোটো হাতের এবিসিডি লিখছে। আমি ওকে বললাম এইখানে লেখছো কেন? বলল আমি দেখি পারি কি না সবগুলো। তো এই আর কি, বাচ্চারা আর কি যা করে থাকে আর কি, লেখাপড়ার নামে শুধু দুষ্টামি। তো যাই হোক, কথার ফাঁকে ফাঁকে আমি কিন্তু অনেকগুলো কাজ করে নিয়েছি। আর জিনাতকেও পাশে পাশে বসিয়ে রেখে আমি ওকে দেখিয়ে দিচ্ছি এটা এইভাবে হবে, ওইটা ওইভাবে হবে। ও কিন্তু খুব সুন্দর করে লিখতে পারে। তো মাশাআল্লাহ বলে যাবেন সবাই, যেহেতু প্রথমে স্কুলে যাচ্ছে, মাত্র ভর্তি করে দিয়েছি, টুকটাক শিখছে আর কি। আমি বাসায় তেমন শেখাই নেই, কারণ হচ্ছে ছোট মানুষ বেশি প্রেশার দিতে চাই নাই। আর যে সময়ের সাথে আস্তে আস্তে ও নিজের পড়াটা পড়ে নেবে। যাই হোক, কথার ফাঁকে আমি কিন্তু দেখেন আস্তে আস্তে সব কিছু ওকে এখানে পড়তে দিয়ে আমি কিন্তু গুড়টা কেটে নিচ্ছি। তো গুড়টাও চেষ্টা করবেন একটু মোটা মোটা করে কাটার, সেই ক্ষেত্রে কিন্তু গুড়ের যে ভিতরে এটা সুন্দর আসে। বেশি মানে পাতলা করে কাটলে কিন্তু গুড়টা তাড়াতাড়ি মিলে যায়। তো যাই হোক, আমি গুড়টাকে কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এখানে আমি কিন্তু যে ওই যে গুল সাইজের যে থাকে সেটা নিয়েছি, অর্থাৎ ছোটো পাটা নিয়ে নেই, এটা মাঝারি সাইজের এক ধরনের পাটা আছে বা আপনার ফিরি পাটা বলে অনেকে, তক্তা পাটা বলে, এই ধরনের যে পাটা থাকে সেগুলো নিয়েছি। যাই হোক, পরিমাণে যেরকম সাইজের দরকার আমি সেই পরিমাণ কেটে নিচ্ছি। আর সাইজটা আমি দেখিয়ে দিচ্ছি, আমি কিন্তু বটি দিয়ে কেটেছি। আপনারা ইচ্ছে করলে চাকু বা গেটার দিয়ে যারা ডলে নেন সেটা কিন্তু খেতে খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, এখন আমি ইন্ডাস্ট্রি আমার যে কারেন্টের চুলা সেখানে বসিয়ে দিচ্ছি। তো কারেন্টের চুলায় কিন্তু এটা ভালোই হয়, কারণ যেহেতু সসপ্যানের মধ্যেই গরম পানিটা করা হয়ে গেলেই হিটটা এক মাপে থাকে, পিঠাটাও সুন্দর হয়।
তো যাই হোক, আমি কথার ফাঁকে ফাঁকে পানিটা গরম করতে দিয়ে কিন্তু এখন গুঁড়িটাকে চেলে নেব। তো গুঁড়ি চালার জন্য এরকম একটা চালনি নেবেন, আর ভিতরে যেন ভিতরে একটা ভালো জায়গা থাকে এরকম একটার মধ্যে বসিয়ে নেবেন। আর আমি এটা কিন্তু মেখে দিয়ে রেস্টে রেখে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন হাত মুট করলে কিন্তু মুট হয়ে যাচ্ছে। এইরকম টেক্সচার থাকলেই কিন্তু ভালো। তো এরকম টেক্সচার রেখে তারপরে কিন্তু আমাদের চেষ্টা করতে হবে, দেখতেই পাচ্ছেন টেক্সচারটা যেন এরকম হয়, তাহলে পিঠাটা সুন্দর হবে আর গোটা গোটা হবে, পিঠাটা যে খেতে মজা লাগবে আর কি। তো আমি বেশ আধা ঘন্টার বেশি হবে হয়তোবা আমি রেখে দিয়েছি, কারণ আমি অন্য অন্য কাজ করেছি মেখে রেখে। তারপরে হচ্ছে দেখতেই পাচ্ছেন এরকম একটা স্ট্যান্ডে আমি কিন্তু চেলে নিচ্ছি। তো পানিটা কিন্তু পরিমাণে ঠিক থাকলেই পিঠাটা সুন্দর হয়। যারা অনেকে আছেন একটু শুকনা করে বানান যেন ঝরঝরে হয়, সেক্ষেত্রে পিঠাটা কিন্তু আগে কিন্তু আমার যে মা খালারা তারা কিন্তু বেতের যে চালনি তার মধ্যে চাল তো আরও বড় বড় হতো। তো আমরা যেহেতু এখন এই ধরনের কিছু ব্যবহার করি না, সেক্ষেত্রে পানির পরিমাণটা ঠিক রাখলেই সুন্দরভাবে আপনার এই গোলাটা কিন্তু হয়ে যাবে। তো আমি এখন একটু দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে নিচের গোলাটা। দেখতে পাচ্ছেন মোটামুটি একটু মানে ঝরঝরে এবং দানা দানা হয়েছে। তো আমি পরিষ্কার নেট নিয়েছি, এখন ধুয়ে দেখিয়ে দিচ্ছি। এরকম জাল যে বা মুসুরি এই ধরনের শক্ত নেট নেবেন, তাতে কিন্তু সুন্দর হবে। একটা স্ট্যান্ড নিয়েছি, মানে এইটাতে বানাবো পিঠাটা। আর হচ্ছে একটা জালি নিয়েছি যেখানে রাখবো। আর পিঠাটা যেখানে রাখবেন ভাপটা যেন নিচ থেকে বের হয়ে যায়। তো কারেন্ট চলে যাওয়ার কারণে আমি কিন্তু এখন গ্যাসের চুলায় বানাচ্ছি আর কি। অনেক সময় কারেন্ট ছিল না, তো আমি আর ইন্ডাকশনে আর বানাতে পারিনি, আমাকে গ্যাসেই কিন্তু বানাতে হয়েছে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এইভাবে আপনারা খুব সহজেই কিন্তু এই রেসিপিটা বাসায় তৈরি করতে পারেন। আর দেখতেই পাচ্ছেন স্পিড কেমন, ভিতরে কিন্তু খুব সুন্দরভাবে গরম হচ্ছে আর পিঠাটাও কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে অল্প সময়। আপনি যদি গোলা ঠিক থাকে তখন কিন্তু আপনার পিঠাটা হইতে খুব একটা সময় লাগে না, খুব দ্রুত আপনার পিঠাটা হয়ে যায়। তো এইভাবে আপনারা খুব সুন্দরভাবে সহজভাবেই কিন্তু আপনারা পিঠা বাসায় তৈরি করতে পারেন। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে গোলাটাকে রেডি করে নিচ্ছি। আর আমি একসাথে সবগুলো চেলে নেই নাই, কারণ হচ্ছে যেহেতু একটু পানির পরিমাণ বেশি সেক্ষেত্রে দলা লেগে যেতে পারে। তো আমি দুইটা তিনটা করে পিঠা বানাচ্ছি আর হচ্ছে এরকম আপনার গুঁড়িটাকে চেলে নিচ্ছি আর কি, অল্প অল্প চালছি আর অল্প অল্প করে পিঠা বানিয়ে নিচ্ছি। যেহেতু আপনার একটা পিঠা হতে অনেকটা গ্যাপ, সেই সময় কিন্তু আপনারা পিঠা রেডি করা বা চালাচালি সবই কিন্তু করতে পারবেন। তো এইভাবে খুব সহজেই গরম গরম ভাপা পিঠা আপনারা বাসায় বানাতে পারবেন। যারা নতুন তাদের জন্য আশা করছি আজকের ভিডিওটি হেল্পফুল হবে। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন, যেন নতুন নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে যায়। আর আমি চেষ্টা করি সহজভাবে সহজ ভিডিওগুলো দেখানোর জন্য।
যারা দেখে থাকেন সব সময় তাদের অসংখ্য ধন্যবাদ। যারা লাইক শেয়ার কমেন্টস করে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দেখতেই পাচ্ছেন কথার ফাঁকে ফাঁকে কিন্তু পিঠাগুলো মোটামুটি রেডি। খুবই খেতেও যেমন ভালো হয়েছিল, পিঠাগুলি দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনারা এই রেসিপিটি ফলো করলে বাসায় খুব সুন্দর করে বড় পিঠাটা রেডি করতে পারবেন, বড় পিঠা বা কী বলবো ভাপা পিঠাটা রেডি করতে পারবেন। খুবই সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আপনাদের সাথে আর আমার ভিডিওটা ভেঙে আমি দেখাচ্ছি না, কিন্তু আমি উল্টে পাল্টে দেখিয়ে দিচ্ছি কীরকম গুড় গুড় হয়েছে আর দেখতেও মাশাআল্লাহ সুন্দর হয়েছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।